এত দুঃখ রাখব কথায় রাখার জায়গা নাই ভাই রে এত দুঃখ রাখব কথায় রাখার জায়গা নাই আমাদের কপালেতে পে শান্তি নাই ভাই রে আমাদের কপালেতে শান্তি দে নাই এত দুঃখ রাখব কোথায় রাখার জায়গা নাই ভাইরে এত দুঃখ রাখব কোথায় রাখার জায়গা নাই আমাদের কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে আমাদেরই কপালেতে শান্তি বুঝি না পাঁচক তো নাম কপালে কপাল দাগ মক্কা থেকে না আগে লাগাই হাজি সাপ পাচক নামাজ পরে কপাল দরদা মক্কাতে যাই নামের আগে লাগাই হাজি সাপ চায়ের দোকানে বসে হাজি টেলিভিশন চায় চায় ভাইরেন চায়ের দোকানে বসে হাজি টেলিভিশন চায় হিন্দি গানের তালে তালে না চাই ভাইরে আমাদেরই কপালে বুঝি নাই এত দক্ষ রাখবা কথায় রাখার যাই ভাই ভাইরে এত দুঃখ রাখব কথায় রাখার নাই আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে আমাদেরই কপালেতে শান্তি নাই সুদে ঘুষে জীবন কাটেন করে দুর্নীতি এমন লোক হয় যদি মসজিদের সভাপতি সুদে ঘুষে জীবন কাটেন করে দুর্নীতি এমন লোক হয় যদি মাদ্রাসার সভাপতি ভাইরে গেলে মলবীর চাকরি নাই ভাইরে হক কথা বলতে গেলে মুলবীর চাকরি নাই আমাদের কপালেতে শান্তি বোঝি নাই ভাইরে আমাদেরই কপালেতে শান্তি বোঝ এত দুঃখ রাগব কোথায় খর জাইগান ভৈরে এত দুঃখ রাখব কোথায় রাখার জায়গা নাই আমাদেরই দে শান্তি বোঝ নাই ভৈরে আমাদেরি কপালে শান্তি বোঝ সমা দেওয়া বলব কতবার গায়ের জোরে বিচার পোতি ঘুষেরি কারবার সমাজ দেওয়তি বলব কত আর গায়ের জোরে বিচার পোতি ঘুষেরি কারবার ভাইরে গরিব দুঃখী টাকার লাগি বিচার নাই পায় ভাইরে টাকার লাগি গরিব দুঃখী বিচার নাই পায় আমাদের কপালেতে শান্তি বুঝি নাই ভাই রে আমাদের কপালে শান্তি বুঝি বড় ছোট নাই ভেদা কোথায় মান সম্মান বাপের সমান মোর বিকে করছি অপমান বড় ছোট নাই ভেদাভেদ নাই কোনো মানুষ মান বাপের সমান ওর পিকে করছি বাপ ভাইরে আট বছরের ছেলে যদি সামনে বেরি খায় ভাইরে আট বছরের ছেলে যদি ডাইরেক্ট beri খায় আমাদেরই কপালেতে শান্তি বুঝিনাাই ভাইরে আমাদেরই কপালেতে শান্তি বুঝিনাাই এত দুঃখ রাগকো কোথায় রাখা জায়গা নাই ভাইরে এত দুঃখ রাখব কোথায় রাখার জায়গা নাই আমাদেরি কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে আমাদেরি কপালেতে শান্তি বুঝি